আমার ছেলে আমাকে মেহেদি দিয়ে দিচ্ছিল, আর আমি ছেলের বাবার জন্য কি সারপ্রাইজ রেডি করতেছিলাম। সাথে মেহেদি আর্টিস্ট আমার সাথে কি করলো, আর আমার বাবা আমার জন্য পছন্দের মেলা থেকে কি খাবার নিয়ে আসলো তা নিয়ে ছোট্ট একটা মিনি ব্লগ।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রথমে আমি আমার জামাইকে কয়েক ধরনের মেহেদির পিকচার পাঠাইছি, যাতে দেখে বলতে পারে ওর কোন ছবিটা ভালো লাগে। কারণ সেদিনও একটা কাপল ভিডিও মেহেদি দেখে আমাকে বলতেছিল যে এভাবে মেহেদি দিতে পারলা না। তাই আমি ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য বললাম, দেখো কোন ছবিটা ভালো লাগে, যদি ভালো লাগে তাহলে আমি সামনের কোরবানি ঈদে দিব। তো আমাকে ছবি পাঠাইছে যে ওর এই ছবিটা নাকি অনেক ভালো লাগছে এই মেহেদি দেওয়াটা। তাও আমি ওকে ভালোভাবে জিজ্ঞেস করতেছিলাম যে সবগুলা ছবি ভালোভাবে দেখো, দেখে বলো যে কোনটা বেশি সুন্দর। তো বলতেছে আরেকটা ছবি দিয়ে বললো ওইটাও ঠিক আছে, বাট আমি তারপরে ওর আমি আবার সবগুলা ছবি দিয়ে বলি কোনটা বেশি ওর পছন্দ হয়েছে। তো এটা দেওয়ার পর ও আমাকে অ্যাট ফার্স্ট যে ছবিটা পাঠায় ওই ছবিটাই দেয়, দিয়ে বলো ওইটা নাকি ওর অনেক বেশি পছন্দ হয়েছে। আমি বললাম ঠিক আছে।
তারপর পিক দিয়ে দেই মেহেদিকে, দিয়ে বলতেছিলাম যে ও আমাকে এভাবে দিয়ে দিতে পারবে কিনা, ও বললো হ্যাঁ পারবে। আমি বললাম ঠিক আছে আমাকে দিয়ে দিও। তারপরে সেদিনকার ওয়েদার মাশাআল্লাহ এত সুন্দর ছিল, বাতাস আর মানে সেদিন অনেক গরম ছিল, তো হঠাৎ করে এত বাতাস দেখে খুবই শান্তি লাগতেছিল। তারপরে এই যে আমাদের রুমের থেকে মসজিদে মিনার দেখা যায়, তো দেখতে ভালোই লাগতেছিল। তো ফিরে ফিরে বৃষ্টি পড়তেছিল, তারপর বাচ্চারা নিয়ে চলে আসি বারান্দায়। ও বৃষ্টি ধরবে, ওই বারান্দায় ধরতে পারতেছিল না, তাই এই বারান্দায় নিয়ে আসি। বাট তেমন বৃষ্টি হচ্ছিল না, বাতাস ছিল। তারপরে ফিরে ফিরে বৃষ্টি। আর আমার মা তো মানে এত সুন্দর ওয়েদার পায় বারান্দায় খেতে চলে গেছে। তারপর আমি চা বসা দিলাম। মা বলতেছিল চা বসা দিতে, কারণ আমার মার আমার হাতের চা অনেক পছন্দ, তাই। তো এই যে বাচ্চারা দুধ বানিয়ে দিছি, বাট ও দুধ কোনোভাবেই খাবে না, অল্প একটু খেয়ে। ও বলতেছে মামাকে খাওয়াই দিতে, মামাকে দিয়ে দিতে, বাট ও সেটা আর খায়নি।
খাবে না? তাহলে এগুলো কি করবো আমি? এখন কি এগুলো ফেলে দিব? মামা খাবে দুধ, তুমি খাবে না? তুমি খাবে না?
আমার এই ভুল হয়েছে এতগুলো দুধ বানানো, কারণ ও খায়নি, এগুলো সব ফেলে দিতে হয়েছে।
তাড়াতাড়ি আসো, খেয়ে নাও।
তারপরে এর মধ্যে আমার চায়ের দুধ বলক আসে, আর এর মধ্যে আমি বাচ্চারা ঘুম পাড়িয়ে দিয়েছি, যেহেতু আমি হাতে মেহেদি দিব, ও সজাগ থাকলে আমাকে দিতে দিবে না। তোরা ঘুম পাড়ায় আমি এসে চা পাতি দিয়ে দিলাম। আর আমার চায়ের স্ট্রং ফ্লেভারটা বেশি ভালো লাগে।
তাই আমি বেশি পরিমাণ চা পাতি দিয়ে দিছি। আর এই যে চায়ের কালারটা আমার অনেক ভালো লাগে, এই কালারটা। তো চা ছেঁকে নিলাম, নিয়ে প্রথমে আম্মুকে দিয়ে নিলাম চা। তারপরে এই যে আমার আব্বু আমার পছন্দের খাবার নিয়ে আসে। এই মেলার আমার খৈয়করা অনেক বেশি পছন্দ, আর আব্বু সেদিন ইয়ে নিয়ে আসছিল, এটা আমার অনেক পছন্দের খাবার। ছোটোকালে অনেক খেয়েছি, খেলেছি, কিন্তু এখন এগুলো এত পাওয়া যায় না। তারপরে এই যে এগুলো নিয়ে বসে বসে মেহেদি দিতে হইতেছিলাম আর মেহেদি দিতেছিলাম। আর এই যে আমার মেহেদি আর্টিস্ট,
আমার মেহেদি
তো এই যে আমার হাতটার ও রিকোয়েস্ট করছে, আমি ওরে খুঁজতেছিলাম, মানে আমার মেহেদি কালার চলে আসছে, লাল হয়ে গেছে এটা একটা, বাট এই একটা ডিজাইন ছিল, ও কোনোভাবে ওটা দিতে পারতেছিল না, মানে আমার হাতটা পুরাই নষ্ট করে ফেলেছিল। পরে লাস্টে ও অন্য ডিজাইন দেয়। এই জন্য বলছি এইসব মেহেদি আর্টিস্ট থেকে অবশ্যই দূরে থাকবেন।
লাল কালার এই কালার মেহেদি দেওয়া।
আর আমার মেহেদি দেওয়ার সবচেয়ে ফেভারিট পার্ট হচ্ছে এটা, মানে এখানে আমার হাজবেন্ডের নাম লেখা থাকে, এটা আমার অনেক পছন্দ। এর মধ্যে আমার ছেলে ঘুম থেকে উঠে চলে আসছে, এসে এই যে দুষ্টুমি করতেছিল, তারপর আমার খাওয়া দিতেছিল। এবার ধর বৌমা ওরে বলতেছিল মা ছেলে কি করতেছে, তো ও তো আমারে মেহেদি দিতে দিচ্ছে না, আয়সা খাওয়াই দিতেছে, দুষ্টুমি করতেছে। আর ও মেহেদি বেশি একটা পছন্দ করে না, ওর হাতে দিলে ও একটু ঘিন্নায়, এই জন্য আর মেহেদি ঘুমের মধ্যে দিতে হয়। তারপরে আমার ছেলে মেহেদি দিতে বসে বসে, যেহেতু ওর বৌমা এত লেট করতেছিল, লাস্ট ওই দিয়ে দিতেছিল আমার মেহেদি। এর মধ্যে ওর বাবা চলে আসে, আমি কি ওর সারপ্রাইজ দিব, ওই আমার এটা সারপ্রাইজ দিয়ে দেয়। আমি ভাবতেছিলাম ওরা সারপ্রাইজ দিব, মেহেদি দিয়ে রাখবো, আসলে আমি লুকায় রাখবো তারপরে দেখাবো, বাট ও এর মধ্যে চলে আসে। আর এর মধ্যে এই যে বাপ ছেলে, ওর বাবাকে গুলি করে বাবা মরে যায়, ওর বাবাকে গুলি করে ও মরে যায়, এগুলো কি করতেছিল বাপ ছেলেরা। এর মধ্যে আমার মেহেদি দেওয়া কমপ্লিট হয়ে যায়। তারপরে এই যে ওরা দেখাইতেছিলাম, ওর নো রিয়াকশন। আমি বলতেছি দেখো তুমি যেটা বলছো এটাই দিছি, তো বলতেছে কালার আসে নাই, কালার আসলে বলতে পারবো যেমনি দেখাইছে। তো এই যে আমি ইনস্টাগ্রামে টেস্ট দিতেছিলাম। আর এই যে আমার ফাইনাল কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে। আমার জামাই আমাকে অনেক ভালোবাসে, এই জন্য এত সুন্দর কালার আসছে।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার মেহেদির জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।